এই শোনো, সবাই কম্বল বালিশ ঠিকঠাক নিয়েছো তো? শীতটা আজ খুব বেশি, তাই ছাদে গিয়ে আগে জায়গা ঠিক করে নিতে হবে। আচ্ছা আচ্ছা, কিন্তু এত সব জিনিস কে বহন করবে? আমার তো হাতই ব্যথা হয়ে গেল এতক্ষণ ধরে। আরে, দুজন মিলে নিলে এত কষ্ট হতো না। তাছাড়া ছাদে উঠেই তো খোলা আকাশ, ঠান্ডা হাওয়া, মজা করতে পারবো। <laughs> মজা তো ঠিকই করব, কিন্তু যদি আবার হঠাৎ বাতাস এসে লণ্ঠন নিভিয়ে দেয়, তখন কিন্তু ভয় পেয়ে তোমারই হাত ধরব। দেখো, ভয় পাওয়ার কিছু নেই। ছাদের চারপাশে আলো জ্বলছে, তাছাড়া সবাই একসাথে থাকলে কোনো ভয় কাজ করে না। ওমা, আলো আছে ঠিকই, কিন্তু এই শীতেও তুমি যেভাবে হাত কাঁপাচ্ছ, তাতে তো মনে হচ্ছে তুমিই ভয় পাচ্ছ। আমি ভয় পাচ্ছি? আরে না না, আমি তো কেবল শীতেই কাঁপছি, মানে একটু বেশি কাঁপছি। চলো এবার ওঠো, আজ রাতে আমরা ছাদে হাসাহাসি, গল্প আর আড্ডায় রাতটা জমজমাট করে দেব। হুফ, এই ঠান্ডা বাতাসটা কি সুন্দর, মনে হচ্ছে আকাশটা হাত দিয়ে ধরতে পারবো। হ্যাঁ, কিন্তু একটু থামো, কম্বলগুলো ঠিক করে বিছাও। তুমি তো শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে আকাশ দেখছ। আরে, এত সুন্দর আকাশ দেখে কি কেউ বিছানা ঠিক করতে পারে? চাঁদটা দেখো, পুরো ছাদের উপর আলো ঢালছে। চাঁদ দেখব ঠিক আছে, কিন্তু যদি হঠাৎ একটু মেঘ এসে আর অন্ধকার হয়ে যায়, তখন তোমাকেই বলবো টর্চ জ্বালাতে। ইস, তুমি কি ভেবেছ অন্ধকারে আমি ভয় পাই? আমি তো ছাদে একা বসেই ঘন্টার পর ঘন্টা তারা গুনতে পারি। হো হো, তুমি নাকি তারা গুনবে? আগেরবার তিনটে গুনে বলেছিলে, বেশি আর পারছি না, ভুলে গেছো নাকি? সেটা তো তখন, আজ অন্যরকম লাগছে। শীতের রাতে তারাগুলো যেন আরও উজ্জ্বল। এত উজ্জ্বল যে তুমি গুনতে পারবে? ঠিক আছে, আজকের রাতটা তাহলে শো, গল্প, গরম দুধ আর তারা গোনা, সব মিলিয়ে একদম ছাদ মেলা। এই যে, কম্বলের মধ্যে ঢুকেছ কেন এত তাড়াতাড়ি? এখনো তো আড্ডা শুরুই হয়নি। কি করব বলো, ঠান্ডা লাগছে ভয়ঙ্কর। তুমি তো পাতলা চাদর এনেছ, আমি তো মরেই যাচ্ছি শীতে। আরে বাহ, শীতে তো মজা, একটু ঠান্ডা না লাগলে ছাদের অনুভূতি কোথায়? ঠিক আছে, অনুভূতি থাক, কিন্তু এই ঠান্ডায় আমার দাঁতগুলো টকটক শব্দ করছে। এটা অবশ্যই ছাদ মজা নয়। <laughs> দাঁত টকটক করলে তো আরও মজা, ছাদের শীতের সাউন্ড এফেক্ট। দয়া করে মজা করো না, একটু কম্বলটা আমার দিকে টেনে দাও। তুমি পুরোটা নিজের কাছে রেখেছ। কি বলো তো, আমি তো শুধু এতটুকু নিয়েছি। আর তুমি কি খেয়াল করেছ, এই হাওয়া বইছে যেন কার্টুন ভিডিওর মতো হু শব্দ করছে। হ্যাঁ, সত্যি মনে হচ্ছে বাতাসও আমাদের সাথে আড্ডা দিচ্ছে।
আর আমরা এই হাওয়ার সাথে গল্প শুরু করলে কেমন হয়? আজ রাতে তো অনেক গল্প শুনব। এই দেখো, আমি গল্প বলবো। আমি আগে থেকে ঠিক করে রেখেছি একটা দুর্দান্ত গল্প। তুমি গল্প বলবে? না না, তুমি বললে তো 5 মিনিটেই সব গুলিয়ে ফেলবে। গুলিয়ে ফেলবো মানে? আমি কি এত খারাপ গল্প বলি? না, খারাপ বলো না, কিন্তু তোমার গল্পের চরিত্রের নাম, ঘটনা, টাইমলাইন সব শেষ দিকে গিয়ে মিশে যায়। হা হা, এটাই তো আমার গল্পের স্পেশালিটি, অদ্ভুত মোড়। অদ্ভুত মোড়? ওটা যে তুমি ভুলে যাও, গুলিয়ে ফেলো, সেটা মানতে চাও না বলেই এসব বলছো। ঠিক আছে ঠিক আছে, তাহলে তুমি বলো গল্প, দেখি আজ তোমার গল্প কতটা জমে। আমি বলবো, কিন্তু সবাইকে চুপ থাকতে হবে, কেউ মাঝখানে কথা বললে গল্প থেমে যাবে। ও, তাহলে আমি চুপ থাকব, কিন্তু হাওয়া কি চুপ থাকবে? ওটা তো হু করে শব্দ করছে। শোনো, একটু দাঁড়াও, এখনই আবার সেই আওয়াজটা শুনলে? ওই যে হ্যাঁ, শীতের রাত বলে হাওয়া এমন করছে, ভয় পেও না। না না, হাওয়ার শব্দ তো ঠিক আছে, কিন্তু মনে হচ্ছিল যেন কেউ হাঁফাচ্ছে। ওমা, ছাদে কে হাঁপাতে আসবে? নিশ্চয়ই তোমার কল্পনা। কল্পনা? যদি সত্যি কেউ থাকে তাহলে? যদি কেউ থাকে তাহলে অবশ্যই সেটা আমাদের ছাদের পুরনো নকশাল টিন, বাতাস লাগলে ওটা এমনই শব্দ করে। আহা, সেটা হলে ভালো। আমি ভাবছিলাম আজ রাতে হয়তো কোনো নতুন গল্পের ভূমিকাই বাজছে। <laughs> তুমি গল্পে ঢুকেছ দেখে বুঝলাম এখন তোমার ভয় কেটে গেছে। হ্যাঁ, ভয় না থাকলে ছাদের গল্প আরও মজার হয়। এখন এক কাজ করি, কম্বলের নিচে শুয়ে আকাশের দিকে তাকিয়ে গল্প বলবো। এই অন্ধকার আলো মেশানো পরিবেশটা একদম কার্টুন ফিল। ঠিকই বলেছ, পুরো পরিবেশটাই আজ অন্যরকম শান্ত, ঠান্ডা আর সুন্দর। আর একটা কথা বলি, এমন রাত বারবার আসে না, তাই আজকে যতটা হাসি তামাশা করা যায় করে নাও। ঠিক বলেছ, পরিবারের সঙ্গে এমন ছাদে রাত কাটানো সত্যিই দারুণ। সব হাসি, মজা, ঠান্ডা সব মিলিয়ে এক অদ্ভুত আনন্দ। চলো এবার চোখ বন্ধ করে শুয়ে পড়ি। গল্প বলতে বলতে কখন যে ঘুমিয়ে যাব টেরও পাব না। হ্যাঁ, আর ঘুমিয়ে নাক ডাকার আগে আমাকে জাগিয়ে দিও, যেন তোমার শব্দে আমার স্বপ্ন ভেঙে না যায়। শোনো শোনো, ওদিকে থার্মোসটা রাখো না, ঠান্ডায় দুধ জমে গেলে আবার ঠান্ডা দুধ খেতে হবে। আরে, এমন ঠান্ডায় দুধ জমানোর আগেই তো আমরা খেয়ে ফেলব। ভয়টা তোমার বেশি। আমি ভয় পাই? আমি যদি ভয় পাই তবে দুধ খাওয়ার আগে তিনবার ঠান্ডা ঠান্ডা বলো কেন তুমি?
ওটা তো অভ্যাস, আর দুধটা একটু গরম থাকলে ভালো লাগে। শীতে তো সব কিছুতেই আরাম চাই। ঠিক আছে, গরম হলে খাই, কিন্তু তুমি এতক্ষণ ধরে বিস্কুটগুলো লুকিয়ে রেখেছ যে মনে হচ্ছে একাই খেয়ে ফেলবে। তা না, আমি শুধু রক্ষা করছি। এই ঠান্ডায় বিস্কুট নরম হয়ে গেলে তো আর কড়মড় করে খাওয়া যাবে না। তাহলে দাও দেখি, আমরা সবাই মিলে খাই। ছাদের উপরে দুধ বিস্কুটের মজা আলাদা।
এই, তুমি আবার কম্বলের অর্ধেক নিজের দিকে টেনে নিলে কেন? আমি তো পুরো কাঁপছি। আরে আমি টানিনি, বাতাস টেনে নিয়েছে। দেখছো না কি ভয়ঙ্কর হাওয়া বইছে? বাতাস কম্বল টেনে নেয়, এটা কি নতুন বিজ্ঞান? বিজ্ঞান না, ছাদের হাওয়া। এখানে সবকিছুই নাটকীয় হয়। দেখো, একটু ছাড়ো, আমি জমে বরফ হয়ে যাচ্ছি। ঠিক আছে, নাও নাও, কিন্তু আমাকে কেটে ঢুকো না। কম্বলের সম্পূর্ণ ভিতরটা তোমার নয়। আমাকে কি কেউ মালিকানা চাইতে বলেছে? শুধু একটু গরম হতে চাই। এখানকার হাওয়াটা আজ যেন বিশেষ গোসা করেছে।
টর্চটা অন করো তো দেখি, গল্প বলার সময় অল্প আলো ভালো লাগে। অন করছি। ওহ, ব্যাটারি শেষ, আলোটা ঝিমঝিম করছে। কি, এত গুরুত্বপূর্ণ সময় তুমি ব্যাটারি চেক করনি? চেক করেছিলাম, কিন্তু ব্যাটারিকে জিজ্ঞেস করিনি যে আজ রাতেই শেষ হয়ে যাবে। <laughs> ব্যাটারি কি তোমার সাথে কথা বলবে নাকি? হ্যালো, আজ আমি শেষ হয়ে যাব, তুমি সাবধান। <laughs> ইস, সত্যিই যদি বলতো। ঠিক আছে, টর্চের পরিবর্তে লণ্ঠনের আলোতেই গল্প হবে। এই শোনো, আবারও ওটা শোনা গেল, ওই খররর শব্দটা। শুনেছি, কিন্তু ওটা কোথা থেকে আসছে বুঝতে পারছি না। শোনো, ছাদের কোনায় যেটা দুলছে না, সেটা কি টিনের টুকরো? হ্যাঁ, মনে হয় বাতাস লাগলে ওটা ওরকম শব্দ করে, কিন্তু আজ শব্দটা একটু বেশি। হয়তো আজ হাওয়া উত্তেজিত, আমাদের দেখে আরও শব্দ করছে। <laughs> তুমি না হাওয়ার সাথে কথাই বলে ফেলো।
দূরে কুকুরটা কেন বারবার ডাকছে? রাত বাড়ছে তো, ওদেরও তো ঠান্ডা লাগার কথা। <laughs> কুকুর কি ঠান্ডা লাগলে ডাকতে পারে? সে হয়তো অন্য কুকুরকে বলছে, এই শোন, আজ চাঁদটা অনেক সুন্দর। আহা, কুকুররা কি চাঁদ দেখে রোম্যান্টিক হয়? হতেই পারে, গ্রামের কুকুরেরা তো খুব সেন্সিটিভ। আজকের হাওয়া, চাঁদ সবই তাদের পছন্দ হয়েছে। তা হতে পারে, কিন্তু তার ডাক শুনে আমাদের গল্পে একটা রহস্যময় ভাব তৈরি হচ্ছে।
ঠিক আছে, এখন গল্প শুরু করি। সবাই চুপ। চুপ হব ঠিক আছে, কিন্তু তুমি কি একটু কাছে এসে বসবে? এত দূরে বসলে আমি গল্প শুনতে শুনতেই বরফ হয়ে যাব।
আরে, আমি তো গরম থাকতে দিকেও সরে গেছি। কিন্তু চল এবার কাছে আসি। হ্যাঁ, এভাবে ভালো। এখন গল্পের ভয়ঙ্কর অংশ আসলেও আমি লাফিয়ে পড়ব না। ও, ভয়ঙ্কর গল্প চাই? ঠিক আছে, তাহলে আজকে রোমাঞ্চকর গল্পই বলবো। দেখো, আবার বাতাস কম্বল উড়িয়ে দিচ্ছে। এটা সত্যিই দুষ্টু বাতাস। বাতাস দুষ্টু? তুমি তো মনে করো বাতাস আমাদের সাথে লুকোচুরি খেলছে। ওটা যেন বলছে, ধরো তো ধরো, কম্বল উড়িয়ে দিলাম। তোমার কল্পনা শক্তি দেখে বুঝলাম এই বাতাসের সাথে তুমি খুব বন্ধু। বন্ধু মানে? ছাদের রাতেই বাতাসের সাথে আসল বন্ধুত্ব হয়।
এত ঠান্ডায়ও তুমি কিভাবে এত হাসছ? মুখ জমে বরফ হয়ে যাওয়ার কথা। <laughs> ঠান্ডা যত বাড়ে, হাসি তত বাড়ে। তুমি দেখেছ, দাঁত ঠকঠক করলেও হাসি থামে না। দাঁত ঠকঠক করা আর হাসা দুটো একসাথে হয় না কি? হয়, হয়। টকটক, হা হা হা, টকটক, পুরো কনসার্ট। <laughs> তুমি তো আজ ছাদে শো হয়ে গেছো।
দেখো, আকাশটা কি শান্ত লাগছে। তারাগুলো মনে হচ্ছে আমাদের ওপর পাহারা দিচ্ছে। হ্যাঁ, তারা যেন চোখ মেলে তাকিয়ে আছে। এই, তোমরা এত হাসছ কেন? <laughs> যদি তারা কথা বলতে পারত, তাহলে হয়তো বলতো, আমাদের আলোতে এত মজা করার সাহস কোথা থেকে পাও? তারারা অবশ্যই হাসছে। আজ ছাদে যে উৎসব চলছে, তারা তা উপভোগ করছে। ঘড়ির দিকে তাকাও, রাত অনেক হয়েছে, কিন্তু ঘুম আসছে না। ঘুম আসছে না মানে? এই শীত, এই গল্প, এই হাসির পরে কিভাবে ঘুম আসবে? শীতের ছাদে গল্প শুনতে যে মজা, বিছানায় ঘুমিয়ে সেটা পাওয়া যায় না। সত্যি মনে হচ্ছে সময়টা থেমে গেছে, শুধু আমরা, হাওয়া আর আকাশ।
ঠিক আছে, এখন চোখ বন্ধ করো, আর কোনো কথা নয়। চোখ বন্ধ করব, ঠিক আছে, কিন্তু যদি আবার তুমি কম্বল টেনে নাও? <laughs> না, এবার নেব না। কিন্তু তুমি যেন নাক ডেকে আমার শান্তি নষ্ট না করো। <laughs> নাক ডাকলে তা হবে ছাদের লাবণ্য।
থার্মোসের ঢাকনাটা একটু শক্ত করে দাও তো, এতে গরমটা ধরে রাখবে। আরে, আমি তো শক্ত করেই রেখেছিলাম, তুমি আবার পরীক্ষা করতে করতে ঢাকনাই ঢিলা করে ফেলেছ। না না, আমি কিছু করিনি, বাতাস এসে চাপ দিয়ে ঢাকনা নড়িয়েছে। <laughs> তো বাতাস এবার ঢাকনা খুলতেও শিখে গেল। জানো তো না, গ্রামের বাতাস খুব স্মার্ট, ওরা সব পারে। ঠিক আছে, তাহলে স্মার্ট বাতাসকে বলো দুধ একটু গরম করে দিক।
যদি পারত। কিন্তু দেখো, দুধটা এখনো গরম আছে। আহ, কি আরাম লাগছে! একটু দাও তো। তুমি নিজে তিন গ্লাস খেয়ে ফেললে আর আমাকে এক ঢোকও দিতে চাও না। ও না, আমি খাইনি, থার্মোস নিজেই খেয়ে ফেলেছে হয়তো।
তুমি একটা জিনিস খেয়াল করেছ? ছাদের ওপরে যতটা অন্ধকার, ততটাই রহস্য। হ্যাঁ, আর এই রহস্যটাই তো মজার। মনে হচ্ছে ছাদের প্রতিটা টিন, প্রতিটা ইট আমাদের সাথে খেলা করছে। সত্যি, ওই কোণার ছায়াটাকে দেখো, ওটা নড়ছে মনে হচ্ছে। ও, নড়ছে! তুমি ভয় পাচ্ছ নাকি? আমি ভয় পাবো? আরে, ছায়া নিজে নিজে নড়ে? হয়তো হাওয়ার দুষ্টুমি। হাওয়াই ছাদকে নিজের খেলার মাঠ বানিয়ে ফেলেছে। <laughs> তাহলে আমরা হচ্ছি খেলোয়াড়, আর এই রাত হচ্ছে পুরো টুর্নামেন্ট।
এই দেখো, তোমার পাটা আবার কম্বলের বাইরে চলে এসেছে। তুলে নাও, ঠান্ডা লাগবে। ওমা, নিজের পা নিজেই তো বের করেনি, কম্বল সরছে। কম্বল আবার নিজের ইচ্ছায় হাঁটে নাকি? তুমি নড়াচড়া করছো। না না, ঠান্ডা লাগে বলে কম্বল নিজের মতো আমাকে ঢাকছে না। এই কথাটা কি কম্বলও তোমাকে অপছন্দ করে শুনি? না, কম্বল আমাকে খুব ভালোবাসে, শুধু ঠান্ডা হাওয়ার সাথে লড়াই করছে। <laughs> কম্বল হাওয়া মহাযুদ্ধ। হ্যাঁ, আর আমরা দুইজন মাঝখানে আটকা। শোনো, একটা গোপন প্ল্যান করব। গোপন প্ল্যান? ছাদে বসে? তা আবার কি? ভাবছি আজ রাতটা পুরো জেগে থাকব। দেখা যাক আকাশ কখন ঘুমোয়। আকাশ ঘুমোয়? তুমি কি সত্যিই মনে করো আকাশ চোখ বন্ধ করে? <laughs> তুমি তো বুঝলে না, আকাশ অন্ধকার হলেই মনে হয় ঘুমিয়ে পড়ে। ও, তাই নাকি? তাহলে আজ আমরা আকাশের ঘুম দেখব। হ্যাঁ, আর দেখো, যখন চাঁদ মেঘে ঢাকে, তখন মনে হবে কম্বল টেনে নিয়েছে। <laughs> আকাশ চাঁদের কম্বল খেলা।
শোনো, ওই যে দূর থেকে হু হু শব্দ, মনে হচ্ছে পেঁচা ডাকছে।
হ্যাঁ, কিন্তু এই শীতে পেঁচা কি ঘোরাঘুরি করে?
অবশ্যই, পেঁচা তো রাতের রাজা, শীতে আরও বেশি মজা পায়।
হা হা হা, পেঁচার শীতের বিশেষ উৎসব আছে নাকি?
<laughs> থাকতে পারে, গ্রামের পেঁচারা খুব সংস্কৃতি মনা।
দেখো, আবার ডাকলো, মনে হচ্ছে আমাদের আড্ডায় অংশ নিচ্ছে।
হুঁ হুঁ, মানে হয়তো বলছে, কম্বলটা শক্ত করে ধরো, ঠান্ডা আসছে।
পেঁচা একটু কেয়ারিংও হয় বুঝি?
অবশ্যই, ছাদে সিকিউরিটি গার্ড। আচ্ছা, ওই যেটা বলছিলাম, গল্পটা শুরু করলাম, হঠাৎ মনে নেই পরের অংশটা। কি, গল্পের মূল ঘটনাই ভুলে গেলে? হ্যাঁ, মাথায় ছিল, কিন্তু ওই ঠান্ডা হাওয়ায় সব উড়ে গেল। হা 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 হা, তাহলে হাওয়াই তোমার গল্প চুরি করেছে? হতেই পারে, হাওয়া খুব দুষ্টু আজ। ঠিক আছে, তাহলে গল্পটাকে নতুন মোড় দাও। নতুন মোড়? হ্যাঁ, সেটা পারি। তাহলে শুরু করো। হাওয়া গল্প চুরি করার পর কি হলো? ওমা, তাহলে এই গল্পটা ডিটেকটিভ গল্প হয়ে গেল। দেখো দেখো, ওই তারা এক চোখ টিপছে মনে হচ্ছে। <laughs> তারা কি আবার চোখ টিপতে পারে? হতে পারে, শীতের রাতে তারারা খুবই মুডি হয়। তাহলে হয়তো ওরা ভাবছে, এই ছাদে যারা আছে এরা বেশ মজার। <laughs> তাই তো, আমরা যত হাসছি তারারা তত ঝিলমিল করছে। মনে হচ্ছে আকাশ আমাদের শো দেখছে। আচ্ছা, যদি আকাশ আপলড করতে পারত তাহলে কি করত? মেঘ দিয়ে হাততালি দিত।
একটা কথা বলি, এই এত ঠান্ডার ভেতরেও কেন যেন হঠাৎ গরম গরম লাগে।
হয়তো কম্বলটা ঠিকমতো ঢেকে ফেলেছ।
না, কম্বলের জন্য নয়, মনে হচ্ছে এই শীতের রাতে সবকিছুই খুব শান্ত।
হ্যাঁ, শান্তি থেকেই উষ্ণতা আসে। ছাদের রাতটাই এমন।
তার ওপর আমাদের হাসাহাসি যেন পুরো ছাদের পরিবেশই গরম হয়।
সত্যি কথা, হাসি যত বাড়ে শীত তত কম লাগে।
তাহলে আজ হাসতে হাসতেই রাত পার হবে।
ওহো, দেখো, মেঘ আসছে, চাঁদটা ঢাকা দিচ্ছে। এটা তো দারুণ, রাতটা এখন আরো মায়াবী হবে। <laughs> তুমি কি বুঝছ, চাঁদ কম্বল গায়ে দিয়েছে। তাই নাকি? তাহলে তারাগুলো ভাবছে চাঁদ ঘুমিয়ে পড়ল। এই দেখো, বাতাসও একটু নরম হয়ে গেল। মেঘ এলেই বাতাস শান্ত হয়, ছাদের রাত যেন আরাম করে নিতে চায়। রাত পুরোপুরি গল্পের মতো হয়ে গেছে। এবার সত্যি সত্যি ঘুমাতে হবে, চোখ আর খুলে রাখতে পারছি না। ঠিক আছে, কিন্তু আমাকে আগে একটা কথা বলে ঘুমাও। কি কথা? যদি রাতে আবার কম্বল নিজের দিকে টেনে নাও, আমি কিন্তু তোমাকে সরাসরি ঘুমের মধ্যেই ধাক্কা দেব। <laughs> ঠিক আছে, আজ কম্বল যুদ্ধ বন্ধ। বন্ধই করা ভালো, নইলে রাতের শেষে আমরা দুজন দুই দিকে কম্বল ছাড়াই পড়ে থাকব। <laughs> ঠিক বলেছ, এখন চুপচাপ ঘুমোই।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর MojarBanglaToon চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের মজার গল্পে। টাটা!